আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হতে চলেছে, সেই কথা মাথায় রেখে আমি তোমাদের প্রবন্ধ রচনা লাস্ট মিনিট সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রবন্ধ রচনা সম্পর্কে তোমাদের কিছু কথা জানিয়ে নেওয়া অবশ্যই দরকার। তো সেই জন্যে আমি কয়েকটি কথা তোমাদের সামনে আলোচনা করে রচনা সাজেশানের দিকে যাব। দেখো, তোমাদের পরীক্ষায় রচনার জন্য বা প্রবন্ধ রচনার জন্য বরাদ্দ হয়েছে মোট দশ নম্বর। এই দশ নম্বর কিন্তু আমরা মাধ্যমিকে যেভাবে গোটা গোটা রচনা তোমাদের জন্য দেওয়া হতো, যেমন ছাত্র সমাজে নিয়মানুবর্তিতা, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, এই ধরনের গোটা গোটা ডিরেক্ট রচনা দিয়ে দেওয়া হতো, সেই মতো তোমাদের কমনও চলে এসছে। তো সেরকম রচনা কিন্তু এবারে তোমাদের থাকবে না। তোমাদের একাদশ শ্রেণীর রচনায় কিছু নতুন সংযোজন ঘটানো হয়েছে। একাদশ শ্রেণীর রচনাটা ঠিক এরকম হবে, তোমাদের দুটি বিষয় তুলে দেওয়া হবে। তো দুটি বিষয়ের মধ্যে থাকবে, প্রথমটিতে বিতর্কমূলক রচনা। বিতর্কমূলক বিষয়টা কি, একটি যুক্তি দিয়ে দেওয়া হবে, তার পক্ষে বা বিপক্ষে তোমাকে লিখতে হবে। এটা যথেষ্ট টাফ বিষয়, মেধা সম্পন্ন শিক্ষার্থীরা ছাড়া বা মেধাযুক্ত স্টুডেন্ট ছাড়া কিন্তু এগুলো পারা একটু মানে কঠিন কঠিন ব্যাপার। তাই তোমাদের যে বিষয়টাকে ফলো করতে হবে সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনাতেও কিন্তু ডিরেক্ট এইভাবে প্রবন্ধ দেবে না যে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা কী বা রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা কী, ছাত্র জীবনে শৃঙ্খলা বা নিয়ম নিয়মানুবর্তিতার প্রয়োজনীয়তা কী, এইভাবে কিন্তু দেওয়া থাকবে না। তো কেমনভাবে দেওয়া থাকবে চলো আমরা দেখে নেই আজকের বিষয়বস্তুগুলি, রচনা কিভাবে আসতে পারে। তো আসতে পারে মানে কিভাবে আসবে সেগুলো দেখে নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করে দেবো। দেখো, এখানে বলছে নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। মানস মানচিত্র কি, এরকম খণ্ড খণ্ড পয়েন্ট দেওয়া থাকবে, সেটার উপরে ভিত্তি করে তোমাদেরকে রচনা লিখতে হবে। প্রথমে তোমরা একটা হেডিং করবে, অর্থাৎ টাইটেল দেবে রচনার, ঠিক আছে। সেই টাইটেল দেওয়ার পর এখানে যে পয়েন্টগুলো রয়েছে তার উপরে ভিত্তি করে তোমাদের লিখতে হবে। তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে যে পয়েন্টগুলি রয়েছে শুধুমাত্র কি তার উপর বেস করেই আমরা রচনা লিখব? না, এগুলো তোমাদেরকে জাস্ট হিন্টস দেওয়া হয়েছে, এর উপরে ভিত্তি করে তোমরা লিখতে পারো, নিজস্ব কিছু সংযোজন ঘটাতে পারো, মানে নিজের মনের থেকে অবশ্যই লিখতে পারো, মনীষীদের কোটেশন বা মনীষীদের উক্তি তুলে দিতে পারো। তারপরে মোদ্দা কথা পয়েন্ট পয়েন্ট করে তোমাদের সুন্দর করাটাই হচ্ছে মূল ফ্যাক্টর। ঠিক আছে, এখানে একটা পয়েন্ট তোমাদের কিছু আলোচনা করি। দেখো বাংলার উৎসব, এটা হবে তোমাদের হেডিং, মানে বাংলার উৎসব রচনার বিষয়। এখানে কয়েকটি সাব পয়েন্ট রয়েছে, উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা, মানে বাংলার উৎসবের উদ্দেশ্য কি আর প্রয়োজনীয়তা কি, একটা পয়েন্ট হলো বৈচিত্র্য ও নান্দনিকতা, তারপরে উৎসবের আনন্দ, রকমফের সামাজিক ধর্মীয় জাতীয়, সেকাল একাল, এরকম যে পয়েন্টগুলি রয়েছে সেই পয়েন্টগুলি তো লিখবেই। প্রথমে তোমরা নিজে থেকে কিছুটা ভূমিকা লিখে নিলে, তারপরে পরপর পয়েন্ট করলে, এক একটা পয়েন্টের উপর বেস করে কিছু মনীষীদের উক্তি দিতে পারো বা ভালো ভালো কথা লিখতে পারো, সেগুলো নিজস্বতা অবশ্যই থাকবে, সবই যে এর উপর ভিত্তি করে লিখতে হবে সেটা নয়। তাহলে বাংলার উৎসব, তারপরে চলে এসো আধুনিক জীবনের সংবাদপত্রের ভূমিকা। এখানেও বেশ কিছু দেখো সাব পয়েন্ট করে দেওয়া হয়েছে। শিক্ষায় প্রভাব, অর্থাৎ সংবাদপত্র শিক্ষায় কী প্রভাব ফেলে তার উপরে আলোচনা করতে হবে। চিন্তার খোরাক যোগায়, নিরপেক্ষতা, রাষ্ট্রনীতি সমাজনীতির দর্পণ, সূচনা পর্বের সংবাদপত্র, জনমত গঠন, বিনোদন, এই সাব পয়েন্টগুলো করে তোমাদের নিজস্বতা অ্যাড করতে হবে, মানে এর উপরে বেস করে তোমাদেরকে লিখতে হবে এবং নিজস্ব কিছু তোমাদের যে চিন্তাধারা সেগুলিও কিন্তু আলোচনা করতে হবে। তারপরে চলে এসো শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। এখানেও দেখো বেশ কিছু ছোট ছোট পয়েন্ট রয়েছে, তার উপরে বেস করে তোমরা লিখবে। তারপরের পরের যে রচনাটি রয়েছে আধুনিক যুক্তি বা আধুনিক প্রযুক্তি ও আমরা, পয়েন্টগুলো তোমরা লক্ষ্য করো। এই পয়েন্টগুলি ভিত্তি করে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। আবার বলছি, শুধু যে এই পয়েন্টই লিখতে হবে সেটা নয়, তোমরা ব্যক্তিগত মতামত প্রকাশ করে রচনাটাকে যত সুন্দর করবে তত বেশি ভালো নম্বর তোমরা পাবে। তারপরে হচ্ছে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ। নেক্সট সবুজ সবুজায়ন বনাম নগরায়ন, এরও বেশ কিছু পয়েন্ট রয়েছে, পয়েন্টগুলি দেখে নাও। এরকমভাবে তোমাদের রচনা দিয়ে দেবে, তোমাদেরকে লিখতে হবে। ভারতের জাতীয় সংহতি, পরপর পয়েন্টগুলি লক্ষ্য করো এবং প্র্যাকটিস করতে শুরু করো। তারপরের যে ইয়েটা রয়েছে তোমাদের বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা মাধ্যমিকেও পড়েছ। এই পয়েন্টগুলি অবশ্যই ফলো করে প্র্যাকটিস করো। তারপরে দেখো ছাত্র জীবনে সৌজন্য ও শিষ্টাচার, দেখে নাও এক নজরে।
নেক্সট চলে এসো, সাম্প্রদায়িকতা প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, বর্তমান সময় উপযোগী রচনা এটি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, প্র্যাকটিস করা শুরু করে দাও। আরেকটি রচনা বিশ্ব উষ্ণায়ন। দেখো বিশ্ব উষ্ণায়নের কারণ কি, বিশ্ব উষ্ণায়নটা কি সে বিষয়ে তোমাদেরকে জানতে হবে এবং লিখতে হবে। বিভিন্ন দেশের দায়, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন যে হচ্ছে তাতে বিভিন্ন দেশ কিভাবে দায়ী, ভারতের ভূমিকা কতটা, প্রতিকারের পথ, এই বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবালাইজেশন এর প্রতিকার আমরা কিভাবে করতে পারি, বিশ্ব উষ্ণায়নের ফলশ্রুতিটা কি। তারপরে দেখো একটি ভ্রমণের উপকারিতা বা ভ্রমণের মূল্য, আমরা যে বিভিন্ন দেশ ভ্রমণ করি বা বিভিন্ন রাজ্যে ভ্রমণ করি সেই ভ্রমণের ফলে আমাদের কি উপকার হয়। তারপরে চলে এসো শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলা, যেটা তোমরা মাধ্যমিকে পড়েছো, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, ঠিক আছে। এই সাব পয়েন্টগুলিকে নিজের মনের মতো করে সাজিয়ে নিয়ে এর উপরে বেস করে কিছু কিছু তোমাদের লিখতে হবে। তাহলে চলো এক নজরে দেখে নিই এবারে কি কি রচনা আমাদেরকে প্র্যাকটিস করতেই হবে এবং এখান থেকেই আশা করছি তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। এক নজরে দেখে নাও। প্রথম হচ্ছে বাংলার উৎসব, very very important. Next, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা আলোচনা করো। তিন নম্বর বিশ্ব উষ্ণায়ন। চার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। পাঁচ, বিজ্ঞান ও কুসংস্কার। নেক্সট, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। সাত নম্বর, আধুনিক জীবনে ইন্টারনেটের ভূমিকা, মানব জীবনে পরিবেশের প্রভাব। নয়, অরণ্য প্রাণী সংরক্ষণ ও মানব জীবন। দশ, পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা। এগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবেই, এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এগারো নম্বর, আধুনিক জীবন ও প্রযুক্তি বা দৈনন্দিন জীবনে বিজ্ঞানের অবদান বা প্রতিদিনের জীবনে বিজ্ঞানের অবদান সম্পর্কে আলোচনা করো। বারো নম্বর, শিক্ষার বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। নেক্সট, ছাত্র জীবনে সৌজন্য ও শিষ্টাচার। তারপর চোদ্দ নম্বর, জাতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ। পনেরো, মানব জীবনে ভ্রমণের উপকারিতা। শেষ যে প্রবন্ধ রচনাটি রয়েছে, সাম্প্রদায়িকতা প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। তাহলে এই রচনাগুলি তোমরা প্র্যাকটিস করে নাও, আশা করছি এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর যেভাবে তোমাদের আসবে আমি বলে দিলাম যে যুক্তিতর্ক যে বিষয়টা হয়, যুক্তিতর্ক তার অল্টারনেট কোশ্চেন কিন্তু থাকবে তোমাদের এই রচনাগুলি, ঠিক আছে। তাই যুক্তিতর্ক নিয়ে আমি আলোচনা করলাম না, এটাই তোমরা কমপ্লিট করো, এর মধ্যে থেকে আশা করছি কমন পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো আমার Biswas Tutorial YouTube চ্যানেলটি। অবশ্যই মতামত জানাবে আর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না।